নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। লোকসভা নির্বাচনে বাম এবং isf এর নতুন করে জোট হওয়ার কি আর কোনো সম্ভাবনা আছে? আজকে naushad_siddiqui সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যা যা বলেছেন, তারপর আমাদের সাংবাদিকতার যে দৃষ্টিভঙ্গি সেখান থেকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে নতুন করে আর বোধহয় জোট সম্ভাবনা নেই। কারণ ইতিমধ্যেই আপনারা জানেন বামেরা তাদের মতো করে এ রাজ্যে বেশ কিছু আসনে প্রার্থী দিয়েছে, তাদের মতো করে বেশ কিছু আসনে প্রার্থী দিয়েছে আইএসএফও, 8টা আসনে তারা প্রার্থী দিয়েছে। তারপর যেহেতু বামেদের সঙ্গে কংগ্রেসের এ রাজ্যে আসন সমঝোতা হওয়ার কথা, সেই হিসাবে বেশ কিছু আসনে বাম কংগ্রেসে আসন সমঝোতা হয়েছে। সমস্ত আসনে প্রার্থী ঘোষণা না হলেও অধিকাংশ আসনে কিন্তু এই কংগ্রেস, মাফ করবেন, তৃণমূল এবং বিজেপির বাইরে তৃতীয় শক্তি হিসেবে প্রার্থী isf কিছু দিয়েছে, বামেরা কিছু দিয়েছে এবং কংগ্রেসও কিছু দিয়েছে। কিন্তু যেহেতু isf এর সঙ্গে কংগ্রেসের কোনো জোট নেই, হবারই কথা নয়, জোটটা যেটুকু হবার কথা ছিল বা হবার কথা তা কিন্তু বামেদের সঙ্গে isf এর, কিন্তু সেই জোটটাও কি শেষমেশ দানা বাঁধবে? কি হবে যাদবপুরের ক্ষেত্রে, কি হবে diamondharbour এর ক্ষেত্রে? এরকম আরো বেশ কিছু আসন নিয়ে কিন্তু এখনো রফা সূত্র বেরোয়নি। কথাবার্তা কি চলছে, নাকি পরস্পর পরস্পরকে কার্যত দোষারোপের রাস্তা বেছে নিচ্ছেন isf এর naushad_siddiqui এবং সিপিএম এর মোহাম্মদ সেলিম থেকে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুরা? কেন আমরা এই কথা বলছি? আজকে naushad_siddiqui সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞাসা করেন এ বিষয়ে, তখন তিনি বলেন যে আমাদের বামফ্রন্টের বন্ধুরা এটা নতুন করে ছড়াচ্ছে, কিন্তু আমরা জোট ধর্ম পালন করার জন্য এখনো পর্যন্ত অপেক্ষা করছি, আরো বেশ কিছুদিন অপেক্ষা করব, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করার পরে আর কিন্তু আমরা অপেক্ষা করব না। আমরা যা আসনে প্রার্থী দিয়েছি বাদবাকি আসনেও আমরা প্রার্থী দিয়ে দেব। তিনি বলেছেন যে আমি প্রথম আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে বিমান বসুর সঙ্গে কথাবার্তা বলেছিলাম এবং আমরা কোন কোন আসনে প্রার্থী দিতে চাই তাও আমরা পাবলিক ডোমেনে দিয়ে দিয়েছিলাম। তারপরেও আমরা দেখেছি যে বামেদের পক্ষ থেকে বেশ কিছু আসনে প্রার্থী ইতিমধ্যেই ঘোষণা করে দেওয়া হয়েছে, কার্যত কোনো রকমের কোনো রফাসূত্র বা মীমাংসা সূত্র হয়ে যাওয়ার আগেই। সুতরাং তারা বলছেন যে এখনো যদি রফাসূত্র না হয়, যদি কথা শেষমেশ একটা জায়গাতে এসে শেষ না হয়, তাহলে আমরা তো চুপ করে বসে থাকবো না। আর আমরা প্রার্থী এখনো দিইনি মানে কেউ কোনো ফ্রন্ট বা কোনো দল যেন ভেবে না নেন যে এটা আমাদের দুর্বলতা। সুতরাং বুঝতে পারছেন তো, পারস্পরিক চাপানুতর শুরু হয়েছে। এই চাপানুতরের মধ্যে আর কি কোনো জোট সম্ভাবনা আছে? যদি বলেন যে বাম এবং isf এর জোট হলো বা না হলো তাতে নির্বাচনে কি এসে গেল, সব আসনে হয়তো খুব বেশি এসে গেল না, কিন্তু বেশ কিছু আসনে তার কিন্তু একটা প্রভাব পড়ার কথা। কারণ আপনারা জানেন বিধানসভা নির্বাচনে বাম এবং isf তারা জোটবদ্ধ অবস্থায় লড়ে তারপর কিন্তু এই ভাঙড়ের সিটটা জিতেছিলেন নৌশাদ সিদ্দিকীরা। তারপর বিধানসভা নির্বাচনের আগে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের একটা সংযুক্ত মোর্চার যে বিশাল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ হয়েছিল, তার একটা সুফল নিশ্চিতভাবে পেয়েছেন isf বা naushad_siddiqui। অনেকে তো মজা করে বলেন যে সিপিএম তাদের সঙ্গে isf জোট করে একটা বিধায়ক পেয়ে গেল, কংগ্রেস জোট করে তারাও একটা বিধায়ক পেয়ে গেল। অর্থাৎ এটা বায়রন বিশ্বাসের কথা বলা হয়, কিন্তু বায়রন বিশ্বাস যদিও কংগ্রেসে শেষ অবধি থাকেননি, কিন্তু সিপিএম এর সঙ্গে জোট করে isf একটা বিধায়ক পেয়ে গেল, সিপিএম এর সঙ্গে জোট করে বিধায়ক পেয়েছিল কংগ্রেস, কিন্তু নিজেরা একটাও বিধায়ক কিন্তু জিতিয়ে আনতে পারেনি। এবারে কার্যত লোকসভা নির্বাচনে সেই রকমই জোট টালবাহানা হবে কি হবে না, হবে কি হবে না, এখনো পর্যন্ত কার্যত কোনো রফাসূত্র বেরোয়নি। কিন্তু naushad_siddiqui-র আজকের বক্তব্যে স্পষ্ট যে তারা কিন্তু এবারে অন্যরকম করে ভাবছেন, কার ক্ষতি হবে কার ভালো হবে এসব কথা ভেবে বোধহয় আর কেউ কথা বলছেন না। কারণ naushad_siddiqui আজকে যে ভাষায় কথা বলেছেন বা যেরকম একটা মেজাজ নিয়ে কথা বলেছেন, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তিনি বীতশ্রদ্ধ এবং বামেদের প্রতি তার মোহমুক্তি আস্তে আস্তে ঘটছে। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস, বিজেপি তারা কটাক্ষ করতে শুরু করেছে গোটা বিষয়টাকে। বামেদের দিক থেকে এ বিষয় নিয়ে কি উত্তর আসে আমাদের দেখতে হবে। তবে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বারবার একটা কথাই স্পষ্ট করে দেন যে isf এর সঙ্গে আমাদের কোনো জোট নেই, ওটা বামেদের সঙ্গে থাকতে পারে, তারা তাদের মতো বুঝবে, isf এর সঙ্গে কংগ্রেসের কোনো জোট নেই। আসুন সরাসরি আপনাদের শোনাই কি বক্তব্য রেখেছেন naushad_siddiqui, তারপর আসছি আলোচনা। শুনুন।
অবশ্যই দেবো না কখন বলেছি, কিন্তু কিন্তু জোটের স্বার্থে আমরা আর কটা দিন অপেক্ষা করছি। জোট ধর্ম পালন করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করার চেষ্টা করছি। কারণ আমরা, আপনারা জানেন, ইতিপূর্বে আমরা 8টা জায়গায় প্রার্থী ঘোষণা করেছি, আর বেশ কিছু জায়গায় প্রার্থী ঘোষণা করার মনস্থির করেছি। কিন্তু আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একটা ভোটও না অন্য জায়গায় যায়, একটা ভোটও না বিজেপি তৃণমূল পায়। সেই জন্য যত বেশি ভোট isf তথা ওই সংযুক্ত মোর্চা বা জোটের কাছে থাকে, তার জন্য আমরা লড়াই করছি, তার জন্য চেষ্টা চালাচ্ছি এখনো। যদি কোনো দল, কোনো ফ্রন্ট যদি মনে করে এটা তো আমাদের দুর্বলতা, আমাদেরকে কর্নার করতে চাই, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত অপেক্ষা করছি, তারপরে আমরা প্রার্থী দেব। অবশ্যই শুধু যাদবপুর নয়, বিভিন্ন রাজ্যের আর বিভিন্ন জায়গাতেও আমাদের যেখানে ক্ষমতা আছে, যেখানে প্রার্থী দিলে বিজেপি তৃণমূলের ভোট যাবে না, বিজেপি তৃণমূলকে পরাস্ত করা যাবে, সেই সমস্ত সিটগুলিতে আমরা প্রার্থী দেব। ওটা তো রাজ্য কমিটির বিষয়, ওটা যখন ঘোষণা হবে তখন আপনারা দেখতে পাবেন।
এই প্রশ্নটা করেছিলেন সাংবাদিক সম্ভবত, আমি তো শুনতে পেলাম না, তবে আমার মনে হলো ওনার উত্তর দেওয়ার বিষয় নিয়ে diamondharbour কেন্দ্রে কি হবে। diamondharbour কেন্দ্রে naushad_siddiqui কি শেষমেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হবে? দেখুন, আমরা আমাদের চ্যানেলে একটা সার্ভে দিয়ে বলেছিলাম যে বিজেপির পক্ষ থেকে diamondharbour এ কাকে প্রার্থী করা উচিত। আমরা 3টে 4টে 5টা অপশন দেওয়ার চেষ্টা করেছিলাম। আমরা সেখানে বলবার চেষ্টা করেছিলাম যেটা শোনা যাচ্ছে বারবার, এবং তৃণমূল কংগ্রেসের বর্তমান নেতা কুণাল ঘোষ তিনিও এই বিষয়টা নিয়ে বেশ কটাক্ষ ছুড়েছেন। আমরা যে নামগুলো দিয়েছিলাম, নাম্বার 1 আমরা দিয়েছিলাম রুদ্রনীল ঘোষ, আমরা দিয়েছিলাম কৌস্তভ বাগচি, আমরা দিয়েছিলাম সোনালী গুহ, আমরা দিয়েছিলাম প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। এই একই সঙ্গে শোনা যাচ্ছে বিশেষ করে শঙ্কুদেব পান্ডার নামও। এদের মধ্যে কি কাউকে প্রার্থী করা হবে? দু একজন আমাকে আবার কমেন্ট করে বলেছেন মিঠুন চক্রবর্তীকে প্রার্থী করা হবে। সেই যাই হোক, সেটা তো বিজেপির পার্ট, কিন্তু naushad_siddiqui সেই বহুদিন আগে থেকে একটা হাইপ গোটা রাজ্য জুড়ে কার্যত উঠে আছে এই diamondharbour কেন্দ্রে। naushad_siddiqui কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হবেন? এই জায়গাটাতেই কিন্তু জোটের একটা জট লেগে আছে। কারণ কংগ্রেসের পক্ষ থেকেও অনেকদিন আগে বলা হয়েছিল যে naushad_siddiqui যদি diamondharbour কেন্দ্রে দাঁড়ান তাহলে কংগ্রেস সেখানে প্রার্থী দেবে না। বামেরা তো স্পষ্টতই ঘোষণা করেছিল, তাদের অবস্থান স্পষ্টই ছিল, naushad_siddiqui যদি ওখানে দাঁড়ান diamondharbour এ তাহলে বামেরা সেখানে প্রার্থী দেওয়ার কোনো প্রশ্ন নেই। কিন্তু আজকের দিনে এসেও naushad_siddiqui এই যে টালবাহানা করছেন বা কার্যত পিছু হচ্ছেন কিনা আমরা জানি না। উনি বলছেন রাজ্য কমিটির ব্যাপার, রাজ্য কমিটি ঠিক করবে। যে রাজ্য কমিটি এ রাজ্যে এতগুলো আসনে প্রার্থী দিয়ে দিতে পারে, সেই রাজ্য কমিটি তৃণমূল কংগ্রেসের যিনি কার্যত প্রধান সেনাপতি, সেনাপতি তো বটেই, তার বিরুদ্ধে প্রার্থী দিতে, আর বিশেষ করে তার বিরুদ্ধে naushad_siddiqui দাঁড়াবেন কি দাঁড়াবেন না সে বিষয়ে এখনো সিদ্ধান্ত নিতে পারছে না, টালবাহানা করছে, উল্টো দিকে দোষারোপ করা হচ্ছে বামেদের। এখানে তো একটা প্রশ্ন এসেই যাচ্ছে। উনি বললেন এটা তো রাজ্য কমিটির ব্যাপার। এবার দেখুন তার পরের অংশে naushad_siddiqui আবার কি বলেছেন, সেই অংশটা আপনাদের শোনা শুনুন।
প্রশ্নটা দারুণ করেছেন, এটা আমাদের লেফট ফ্রন্টের বন্ধুরা খুব ছড়াচ্ছেন। দেখুন, সর্বপ্রথম আমি গিয়েছিলাম আলিমুদ্দিন স্ট্রিটে, ওখানকার শ্রদ্ধেয় সম্মানীয় বিমান বসু মহাশয় স্যারের সাথে কথা বলেছিলাম, একাধিকবার আমাদের দলের নেতৃত্বদেরকে পাঠিয়েছিলাম, কিন্তু 2, 3, 4, 2, 3 পর্যন্ত সীমাবদ্ধ ছিল। তারপরে পরেই খবর পেলাম লেফটের পক্ষ থেকে আমাদের সাথে সেই মতো আলোচনা না করেই তারা তাদের প্রার্থী ঘোষণা করবে। তার পূর্বে আমরা আমাদের কোথায় কোথায় 8 জায়গায় কন্টেস্ট করতে চাইছি, সেই 8 জায়গার জায়গার নামটা আমরা পাবলিক ডোমিনে দিয়েছিলাম। তারপরেই লেফটের পক্ষ থেকে তাদের প্রার্থী কোথায় কোথায় দেবেন সে নাম ঘোষণা এবং প্রার্থীর নাম ঘোষণা করেছে। সুতরাং তারপরে আমরা স্বতন্ত্র পার্টি হিসাবে, আমি তো লেফট ফ্রন্টের একটা সহযোগী দল নয়, আমাদের স্বতন্ত্রতা আছে, আমরা আমাদের 8টা দিয়েছি। আগামী দিনে এই কথা যদি না শেষ হয়, জোট যদি না তারা করতে চায়, তারা যদি না বিজেপি তৃণমূলকে আটকাতে চায়, তাহলে আমরা আমাদের লড়াইয়ে দিয়ে বিজেপি তৃণমূলের দিকে যাতে না ভোট যায় তার লড়াইটা আমরা করতে হবে, করে আমাদেরকে আমাদের মতো প্রার্থী দিতে হবে।
তাৎপর্যপূর্ণ। তিনটে কথা বলেছেন। এক হচ্ছে যে কোনো ভোট যাতে তৃণমূল কংগ্রেস বিজেপির দিকে না যায়, এক নম্বর। দু নম্বর উনি বলেছেন বাম তারা যদি তৃণমূল এবং বিজেপিকে হারাতে না চায়। আর শেষ যে কথাটা বলেছেন যে আমাদের আমাদের মতো করে প্রার্থী দিতে হবে, আমরা তো সিপিএম এর বা বামফ্রন্টের সহযোগী দল নই, এটা তো সত্যি কথা। আমার কথাটা হচ্ছে যে বামেরা কিন্তু তাদের, কংগ্রেসও তাই, তাদের ঘোষিত অবস্থান ছিল diamondharbour কেন্দ্রে ব্যক্তি naushad_siddiqui যদি জানান তাহলে তারা সেখানে প্রার্থী দেবেন, স্পষ্টতই বলেছিলেন। উল্টো দিকে naushad_siddiqui কিন্তু বলেছিলেন যাদবপুরে যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর প্রার্থী হন তাহলে সেখানে তারা প্রার্থী দেবেন না। আপনাদের নিশ্চিতভাবেই আলোচনাগুলো শোনা আছে। কিন্তু যেহেতু বামেরা সেখানে সৃজন ভট্টাচার্যকে ইতিমধ্যেই প্রার্থী করেছে এবং সৃজন ব্যাপকভাবে প্রচার করছেন, কিন্তু এই diamondharbour আসনে এখন কার্যত ফাঁকা মাঠে গোল দিচ্ছেন বলা যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সেখানকার বর্তমান সাংসদ। কোনো দল এখনো প্রার্থী সেখানে দিল না। তাহলে কি সবাই মিলে ওয়াকওভার দেবার ভাবনা চিন্তা ভেবেছেন? বিজেপি এখনো প্রার্থী দিচ্ছে না। তারা বলছে, গতকাল subhenduadhikari বক্তব্য আপনাদের শুনিয়েছি, তিনি বলেছেন যাকে ওখানে আমরা প্রার্থী করব তিনি ওকে আর ওর পিসিকে নাকের জলে চোখের জলে করে দেবেন, এই ধরনের কথা। আর naushad_siddiqui আবার আজকে বললেন যে যদি তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে বামেরা হারাতে না চায় তাহলে আমাদের আমাদের মতো দেখতে হবে, প্রার্থী দিতে হবে। আমরা বলছি কেন এই টালবাহানা, কেন এই সময় কেনা? রাজ্য কমিটির কথা বলছেন, গণতান্ত্রিকতার কথা বলছেন, সব ঠিক আছে, কিন্তু ব্যক্তিগতভাবেও আপনাকে অনেক সিদ্ধান্ত নিতে আমরা দেখেছি। ওরকম দল, ওরকম রাজ্য, রাজ্যের সভাপতি, ওরকম অনেক কিছু বলা হয় মুখে, কিন্তু সেগুলো অনেক সময় ঢাল হিসেবে সামনে খাড়া করার জন্য বলা হয়। আসলে সময় লাগছে বিভিন্ন কারণে, তাকিয়ে থাকতে হবে আলটিমেটলি জল কোন দিকে গড়ায়, কে কার বিরুদ্ধে প্রার্থী হন, কোন আসনে কে লড়েন, সেদিকে নজর রাখতে হবে। তবে এত কিছুর পরেও এইরকম একটা সময় এসেও isf এবং বামেদের জোট যদি শেষ পর্যন্ত না হয় তাহলে সেটা চূড়ান্ত দুর্ভাগ্যজনক। আপাতত এটুকুই বলতে পারি। আপনারা নজর রাখুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।